আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আমরা প্রবাস হইতে 16, 17, 18 ঘন্টা ডিউটি করি। ডিউটি করে যখন ওই যে খবরের মধ্যে শুনি ডক্টর ইউনূস সাহেব দেশের সংস্কার করব, কি সংস্কার করব? দেশের সংস্কার করব? হ্যাঁ, দেশ স্বাধীনের পরে আজ পর্যন্ত এটা ভোটার আইডি ঠিক হয় নাকি যে দেশের এত ব্রেনি, এত জ্ঞানী লোক আঙ্গুর দেশ, আঙ্গুর দেশের মানুষের জ্ঞানের শেষ নাই। প্রত্যেকটা সেক্টরে বড় বড় অফিসার, বড় বড় জ্ঞানী, বড় বড় ডিগ্রিওয়ালা, মাথায় আসে নাই কে? সামান্য একটা ভুল, ছোট্ট একটা ভুল 10 বছর লাগছে সংশোধন করতে। ঘুষ লাগে, ঘুষের পাহাড় ছাড়া কাম হয় না। কি সংস্কার করব? হ্যাঁ, আমি তো সবচেয়ে বড় ডাকাইত, আমি তো বড় চোর। আপনি দেশ সংস্কার করবেন, আমি যে চোর, আমি যে ডাকাইত, আমারে কি দিয়ে সংস্কার করব? আমারে যে ক্ষমতা বহাইছে যে চেয়ার, ওই চেয়ারের বারোটা বাজাইছে মানে। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব, আপনি দেশের সংস্কার করবেন, কিয়ামত হয়ে যাবে, পারবেন না। কারণ আমার অভ্যাস তো চুরি করা, আমার অভ্যাস হলো ডাকাতি করা। একটা ভুল, সামান্য একটা ভুল 10 বছর লাগিয়ে গেছে গা। যেই দেশের মানুষ কবর থেকে উঠে ভোট দেয়, আঙ্গুরের চরিত্র, মানুষের কথা কম না, আমার চরিত্র, আমি বাঙালি জাতি, আমার চরিত্র, কবর থেকে উঠে আমি আর ফটস করে ভোটটা দিয়ে যামগা। হ্যাঁ, লাখ লাখ টেহা পাঠাই, দেশে পাঠাই দিই, 30 বছর ধরে টেহা পাঠাই, সার্ভারের নাম নাই, মরে গেছে গা। বাপও মরছিল, আমিও মরছি, এই বাপ আর আমি যে মরছি দুইজনে, এইটা ঠিক করতে 11 বছর লাগছে। জীবিত মানুষের মেরে হেলাই দে, আর মরা মানুষ কবর থেকে উঠে আহে, আইয়া ভোট দিয়ে যায়। আবার ব্যাংক, আমরা লোন পাই না। আমরা যদি প্রবাসীরা যাই ব্যাংকে, পুটকির ছাপ, হাতের ছাপ, 30,000 সাইন লাগে, 2 লাখ 3 লাখ টাকা দেয়। 30,000 সাইনের চেক নিয়াও, এটা নিয়াও, ওটা নিয়াও, পাই না। আর কব্বর থেকে উঠে আহে, কব্বর থেকে উঠে আহে, হেরে টিহা তুইলে আবার কব্বরে চলে যায়গা। কেমন দেশে বসবাস করি, কেমন ব্যাংকের ম্যানেজার রাখছে, কব্বর থেকে উঠে আহে, আইলে আবার তারে লোন দেয়, এই লোন পাইয়ে বেটা কব্বরে চলে যায়। আর আমরা বিদেশ থেকে লাখ লাখ টিহা পাঠাই, মাথা লোন পাই না। পুটকির ছাপ ভাই, পুটকির ছাপ, দুঃখের কথা কই, পুটকির ছাপ সহ সামনে সময় আইতাছে, প্রত্যেকটা বিদেশির গোয়ার কাপড় আলগা কইরা পুটকির ছাপ দেন না, তারপর টিহা পাবেন, নলে পাবেন না। আর দেশের যদি কোনো রকম একটা নেতা আর পান, কামটা সারছে রে ভাই, দেশ থেকে নিয়ে টিহা পয়সা নিয়ে উধাও। আর বিদেশি করে জন্য সিস্টেম করছে পুটকির ছাপ, ছাপ যত দিবেন, সামান্য একটা লোন 30,000 সাইন, সাইন দুই হাতের এমনে সেমনে যাই দেখেন প্রবাসী কল্যাণ, এটা মিছা কথা কইতাছি, প্রবাসী কল্যাণ ব্যাংকে যাই দেখেন হাতের ছাপ, পায়ের ছাপ, কত ধরনের ছাপ যে, আর সাইন, সাইন দিতে দিতে এই আঙ্গুল বিষ করবো, 2 লাখ টাকা 3 লাখ টাকা পাবেন আপনি।
দুঃখে কইতাছি, বুঝছেন? আর এটা ভুল সংশোধন করতে 30 বছর লেগে যায়, 10 বছর লেগে যায়। এই দেশের বলে ডক্টর ইউনূস সাহেব সংস্কার করবো, করা হবে না। হ্যাঁ, কারণ চুরি করার অভ্যাস আমার, ডাকাইতি করার অভ্যাস আমার। আপনি একটা ইলেকশন দেন তাড়াতাড়ি করে, থাকাইতাছি না, আমার একবারে ফাইটে যাইতেছে গা, আমার হাইটে যায়, তাড়াতাড়ি ইলেকশন দেন, আমি ওই চেয়ারে বমু আর বাস দিব জনগণের। তাড়াতাড়ি ইলেকশনটা দিলেই একেবারে পাছার ভিতরে ঠেলে বাস দিমু, আর গুয়ার মাজা নিয়ে ঘুরে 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 চলবো জনগণ। এটা লোক, এমন একটা লোক আসা দরকার, খালি যেন আঙ্গর ফুটকির মধ্যে বাস দেয়, বুঝছেন? চুর আর ধরন না করে, ডাকাত ধরন না করে, খালি বাস দেওয়ার একটা লোক আঙ্গরে দেন। ডক্টর ইউনূসের সঙ্গে করে অনুরোধ করি, হাতে ধরি, উনি একটা লোক বহাই দেন, যাতে আঙ্গরে বাস দেয় খালি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন প্রত্যেকেই, সুস্থ থাকবেন, বুঝছেন? এর চেয়ে আর বেশি ভাষা জানি না, মাথা নষ্ট তো, এই জন্যে।